আজকে আমি আপনাদেরকে জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত গুরুত্বপূর্ণ 10টি দোয়া শিক্ষা দেব, যে দোয়াগুলো পাঠ করলে আপনার জান্নাতে যাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনাদেরকে এমন একটি দোয়া শিক্ষা দেব যে দোয়াটি পাঠ করলে আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। এমন একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দেব আজকের ভিডিওর মাধ্যমে, যে দোয়াটি পাঠ করলে আপনার মনের আশা পূরণ হবে এবং আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই কবুল করবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকের ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ কয়েকটি দোয়া শিক্ষা দেব, যে দোয়াটি পাঠ করলে আপনার 60 লক্ষ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দিনী মা ও বোনেরা, এবং আপনাদেরকে আজকের ভিডিওতে এমন একটি আমল শিক্ষা দেব, আপনার এই আমলটি যদি করতে পারেন, এই দোয়াটি যদি পড়তে পারেন, সমুদ্রের ফেনার সমান যদি আপনার পাপ রাশি থাকে, আল্লাহ পাক সেটাকে মোচন করে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আজকের ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর দোয়া থাকছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি পুরাতন দর্শক হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি। প্রিয় দিনী মা ও বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সহিহ মুসলিমের হাদিস, নবীজি ইরশাদ করেছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তার নেকের পাল্লাকে ভারী করে দিবেন। এমনকি কোনো ব্যক্তি যদি 100 বার সুবহানাল্লাহ পাঠ করবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 সওয়াব লিখে দিবেন এবং 1000 গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, একবার যদি আপনি সুবহানাল্লাহ পাঠ করেন, একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা আপনার নেকের পাল্লাকে ভারী করে দিবেন। আর যদি আপনি 100 বার সুবহানাল্লাহ পাঠ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে 1000 নেক দান করবেন এবং 1000 গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই সামান্য একটু ছোট্ট একটি দোয়ার মাধ্যমে কতগুলো বেশি বেশি আমরা নেক পাচ্ছি। তাহলে অবশ্যই আজকে থেকেই আপনি এই নেক আমলগুলো শুরু করে দিবেন। আজকে থেকে যদি এই নেক আমল করতে পারেন জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত নিয়ামত আপনাকে দান করবেন এবং অফুরন্ত নেক আপনাকে দান করবেন, আর জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, দ্বিতীয় নাম্বার যে আমলটি আপনি করবেন, আলহামদুলিল্লাহ যদি আপনি পড়তে পারেন, আজকে দুপুর থেকে শুরু করে অথবা সন্ধ্যা থেকে শুরু করে জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। এবং এই হাদিসের ব্যাপারে, এই দোয়ার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই তাসবিহটি হচ্ছে আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহর পরে আপনি যে তাসবিহটি পড়বেন সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি আলহামদুলিল্লাহ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মিজানের পাল্লাকে নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 1000 নেক দান করবেন এবং 1000 গুনাহ মাফ করে দিবেন এবং জান্নাতের মধ্যে একটি তার বালাখানা তৈরি করে দিবেন এবং জান্নাতে এমন সুবিশাল একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন, যে প্রাসাদের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যদি যেতে হয়, একটি পিলার থেকে অন্য পিলারে যদি যেতে হয় তাহলে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরও একটি পিলার থেকে অন্য পিলারে গিয়ে সেটার কুল কিনারা করতে পারবে না। প্রিয় দিনী মা ও বোনেরা, তাহলে আজকে থেকেই আপনি এই আমলটি করা শুরু করে দিন। আজকে থেকে অবশ্যই জিলহজ মাসের 9 তারিখ পর্যন্ত অবশ্যই আমলটি করবেন এবং এছাড়াও বছরের অন্যান্য দিন আপনি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় ফজর এবং মাগরিবের নামাজের পরে, এমনকি 5 ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে আপনি এই আমলটি করবেন। এই আমলটি করতে আপনি অবশ্যই ভুলবেন না। প্রিয় দিনী মা ও বোনেরা, তৃতীয় নম্বরে যে আমলটির কথা আপনাদেরকে বলে দেব সে আমলটি হচ্ছে সর্বোত্তম একটি জিকির আছে, যে জিকিরটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সহিহ সুনান তিরমিজির মধ্যে এসেছে এবং মুস্তাদরাকাতুল হাকিম অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে এসেছে। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, এই লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে সর্বোত্তম জিকির, আফদালু জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। এবং যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে। প্রিয় দিনী মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পরে মৃত্যুবরণ করবে তাহলে তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন এবং হাসরের ময়দানে সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আপনি যদি একজন অন্য ধর্মের ভাই এবং বোন হয়ে থাকেন তাহলে অবশ্যই যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটি পাঠ করেন এবং সাথে সাথে আপনি মৃত্যুবরণ করেন অন্য কোনো গুনাহ করার পূর্বে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন এবং আপনার জীবনে কোনো গুনাহ থাকবে না, আর আপনাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, তারপরে চতুর্থ নম্বরে যে আমলটি আপনি করবেন সেটা হচ্ছে, এই চতুর্থ নম্বরের এই আমলটি আপনি যদি করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি যেই প্রিয় জিনিসটা যেটাই চান আল্লাহর কাছে সেটাই আল্লাহ পাক কবুল করবেন। হালাল যে জিনিসটা দেওয়ার পূর্বে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি পুরাতন দর্শক হয়ে থাকেন অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয়দিনী মা ও বোনেরা, এই জিলহজ মাসের এই আমলটি আপনি করবেন। জিলহজ মাসে যদি এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন এবং মনের সকল আশা পূরণ করে দিবেন। এই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি কালিমা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি কালিমা যে ব্যক্তি পাঠ করবে আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন এবং আগের এবং পরের সকল গুনাহ খাতাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। তার পাশাপাশি আপনি আল্লাহর কাছে যা চাইবেন মনের সকল আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূরণ করে দিবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনের শ্রেষ্ঠ একটি পাথেয় হয়ে যাবে। প্রিয় দিনী মা ও বোনেরা, আপনি এই আমলটি অবশ্যই করতে ভুলবেন না।
প্রিয় দিনী মা ও বোনেরা, তারপরে আপনাদেরকে যেই পঞ্চম নম্বরে যে দোয়া, যে জিকিরটি আপনাদেরকে শিক্ষা দেব, এই দোয়া এবং জিকিরের বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই দোয়াটি যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের ফেনা সমান পরিমাণ যদি আপনার গুনাহ হয়, সেই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আগের এবং পরের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন এবং জান্নাতের উচ্চ মাকাম আপনাকে দান করবেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান আপনাকে বানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনি অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। কখন পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি প্রতিদিন ফজর এবং মাগরিবের নামাজের পরে, অর্থাৎ সকাল এবং সন্ধ্যায় ফরজ নামাজের পরে আপনি এই আমলটি করবেন, এই দোয়াটি পাঠ করবেন এবং এই দোয়াটি অবশ্যই জায়নামাজে বসে আপনি পাঠ করবেন, তাহলে সবচেয়ে বেশি ফজিলত হবে। দোয়াটি হচ্ছে, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। দোয়াটি হচ্ছে, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। দর্শক, আপনি যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা বান্দি হিসেবে আপনাকে কাছে টেনে নেবেন। প্রিয় দিনী মা ও বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি গুরুত্বপূর্ণ 6 নম্বরের যেই আমলটি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সে আমলটি হচ্ছে, এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার মিজানের পাল্লা নেক দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে, মিজানের পাল্লা ভারী হয়ে যাবে। আমরা কে না চাই আমাদের মিজানের পাল্লা ভারী করতে, আমাদের নেকের পাল্লা ভারী করতে। আজকের ভিডিওর মাধ্যমে আমাদের এই দোয়া থেকে আপনি শিখতে পারবেন এই মিজানের পাল্লা ভারী করার আমল কোনটি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি এই কালিমাটি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সমস্ত গুনাহ থেকে হেফাজত করবেন, সকল খারাপি থেকে হেফাজত করবেন, মিজানের পাল্লাকে ভারী করে দিবেন এবং আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা বান্দি হিসেবে আপনার নামটা আল্লাহর সবচেয়ে নেককার বান্দাদের কাতারে উঠে যাবে। প্রিয় দিনী মা ও বোনেরা, তারপরে আপনি যে আমলটি করবেন, এমন একটি আমল রয়েছে, এমন একটি তাসবিহ রয়েছে, যে তাসবিহটি পাঠ করলে আপনার খেজুরের গাছ রোপণ করার সওয়াব আপনি লাভ করতে পারবেন। তাও কোন জায়গায়? সেটা হচ্ছে জান্নাতে। জান্নাতে একটি খেজুরের গাছ রোপণ করার মতো সওয়াব আপনার আমলনামায় উঠে যাবে। প্রিয় দিনী মা ও বোনেরা, এই আমলটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে, এমনকি যে কোনো একটা জান্নাতে তার জন্য একটি খেজুর গাছ নির্মাণ করার সওয়াব তার আমলনামায় লিখে দিবেন।
প্রিয় দিনী মা ও বোনেরা, তারপরে আপনি আরেকটি গুরুত্বপূর্ণ আমল করবেন, সে আমলটিকে বলা হয় বেহেশতের গুপ্তধন। আপনি কি জানেন এই গুপ্তধন কি? আমরা গুপ্তধন বলতে জানি সবচেয়ে মূল্যবান বস্তু। আমরা যে গুপ্তধনগুলো বিভিন্ন জায়গায় পেয়ে থাকি, এই গুপ্তধন যে ব্যক্তি পায় সে অনেক ধনী হয়ে যায় এবং তার অনেক টাকা পয়সা হয়ে যায়, ধনী হয়ে যায়, কোনো কিছু তার অভাব থাকে না। আজকে আপনাদেরকে জান্নাতের বেহেশতের একটি গুপ্তধনের আমল শিক্ষা দেব। যে গুপ্তধনটি আপনি যদি পেতে চান তাহলে অবশ্যই আজকের আমলটি করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে বেহেশতের মধ্যে একটি গুপ্তধন দান করবেন। বেহেশতের গুপ্তধন মানে কি? বেহেশতের মধ্যে অনেক বালাখানা আপনাকে দান করবেন, বেহেশতের মধ্যে অনেক নাজ নেয়ামত আপনাকে দান করবেন। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।